বিশ জন উপদেষ্টা সবাইকে সবাইকে ডোনাল্ড ট্রাম্প নাকি লাল কার্ড দেখাইছে। গতকালকে দেখলাম এক কুকুর এসে ঠ্যাং উঁচু করে শেখ হাসিনার মুখি দিচ্ছে। জনগণ বলছে এ করলি কেন? তার একজন বলতেছে আমরা না ছিল কুকুর ঠিক মতনই চিনেছে। আজকে একটা গুজব, আজকের একটা গুজব সংবাদ বলবো। এনারাও গুজব তুলেছে, আওয়ামী লীগের কিছু নেতা কর্মী গুজব তুলেছে, বিশ জন উপদেষ্টা সবাইকে সবাইকে ডোনাল্ড ট্রাম্প নাকি লাল কার্ড দেখাইছে। ডোনাল্ড ট্রাম্প নাকি সকলের পরে নিষেধাজ্ঞা জারি করেছে। পরে খোঁজ দিয়ে দেখা গেল সম্পূর্ণ ভুয়া, কারণ এদের জন্মও ভুয়া, এদের কার্যকলাপ ভুয়া, এদের ভোটও ভুয়া, এদের সবকিছু ভুয়া। আর কত মিথ্যা কথা বলে জাতির বিপদের ভেতরে ফেলাবা। বাংলাদেশ নিয়ে আর নাচানাচি করো না, দয়া করে ফিরে আসো, দয়া করে ফিরে আসো। আর তোমরা এই খারাপ কাজ করতেছো বলে আল্লাহ শিক্ষা দিচ্ছে। আল্লাহ এমন শিক্ষা দিচ্ছে যে গত বছর সব আওয়ামী লীগের বই বিক্রি হয়েছিল একুশের বই মেলায়, আর এবার সব আওয়ামী লীগের যত বইপত্র সব কি করেছে, সরাই ফেলাইছে। আর বই মেলার যে বই মেলার যে ডাস্টবিন আছে, ওই ডাস্টবিনই শেখ হাসিনার ছবি লাগাই দিচ্ছে। যত মাল যত ময়লা সব ওর ভিতরে ফেলাচ্ছে। গতকালকে দেখলাম এক কুকুর এসে ঠ্যাং উঁচু করে শেখ হাসিনার মুখি দিচ্ছে। জনগণ বলছে এ করলি কেন? তার একজন বলতেছে আমরা না ছিল কুকুর ঠিক মতনই চিনেছে। এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখন আওয়ামী লীগের লোকেরা হয়তো মনে করতেছেন হুজুর আমাদের বিরুদ্ধে বলছে, ওরা আপনি এই ইউটিউবে যান, সোশ্যাল মিডিয়ায় যান, আপনাদের নেতার মুখে কুকুর বাম পা উঁচু করে দিয়েছে। এর থেকেও যদি জাতি শিক্ষা না হয় তাহলে এ জাতির আর শিক্ষা হওয়ার কোনো সুযোগ। তাহলে আমার শেষ দাবি হচ্ছে কিসের পক্ষে থাকতে হবে? কোরআনের পক্ষে থাকতে হবে, নামাজির পক্ষে থাকতে হবে। কোরআনের পক্ষে নামাজির পক্ষে যদি থাকেন তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে সম্মানের সহিত ইজ্জতের সহিত টিকায় রাখবে। আমি শুধু বাংলাদেশের সফর, বাংলাদেশের এই মনিরামপুর যশোরে সফর করছি না, আর গতকালকে সফর ছিল আমার সিরাজগঞ্জে। শুধু আমার এই মতিয়ার ভাইয়ের কথা আর আমার খলিলুল্লাহ তারপর ভাইজানদের কথা শুনে আমাকে সিরাজগঞ্জের থেকে এখানে আসতে হয়েছে। আগামীকাল বাগেরহাটের মাহফিল শেষ করে আমি আবারও যাব দিনাজপুরে। গোটা বাংলাদেশের সফর করে আমার আইডিয়া ধারণা হয়েছে বিগত তিপ্পান্ন বছর পরে একটা সুযোগ আল্লাহ পাক আপনাকে আমাকে দিয়েছে। এই সুযোগটা কাজে লাগিয়ে আগামী সংসদে কোরআন পাঠানো লাগবে।
কি পাঠানো লাগবে? জোরে বলেন, কি পাঠানো লাগবে? এই তিপ্পান্ন বছরের পরে এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারি, একশো বছর মার খাওয়া লাগবে। কয়শো বছর মার খাওয়া লাগবে? এই জন্য আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করে গেলাম, আগামী দিনে আগামী নির্বাচনে আমরা সাপোর্ট করব কিসের পক্ষে? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। আয় আল্লাহ, এই হাতগুলোরে তুমি কোরআনের পক্ষে কবুল করে নাও, এই হাতগুলোরে তুমি কোরআনের পক্ষে কবুল করে নাও, এই হাতগুলোরে তুমি কোরআনের পক্ষে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিনতিনানিকা আমিন, ইয়া আল্লাহু ইয়া রাব্বাল আলামিন। আস্তাগফিরুল্লাহ, সবাই মিলে বলুন আস্তাগফিরুল্লাহ। রব্বি মিন কুল্লি জামবে।